আল্লাহকে নারাজ করে ছেলেকে খুশি করেন না, আল্লাহকে নারাজ করে মেয়েকে খুশি করেন না, আল্লাহকে নারাজ করে বিবিকে খুশি করেন না, আল্লাহকে নারাজ করে মাকে খুশি করেন না, মাকেও না বাবাকেও না। ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। আল্লাহ কোরআনে সূরা বনি ইসরাঈলের মধ্যে, সূরা লোকমানের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলে, তোমার মা বাবাও যদি আমি আল্লাহর সাথে শিরিক করতে বলে, আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য বাধ্য করে, তোমাকে আমি বলে দিলাম, আল্লাহ বলে ফালা তুতি'হুমা, তুমি ওই মা বাবার ওই কথার অনুসরণ করো না, তবে তাদের সাথে দুনিয়াতে ভালো আচরণ কইরো, জুলুম কইরো না, কিন্তু তাদের অন্যায় আমাকে বাদ দিয়ে আমার নাফরমানি হবে এমন কোন বিষয়ে তাদের অনুসরণ করো না, এমন অনুসরণ করো না। স্বামীর ওই কথার অনুসরণ করো না বিবি, যে কথা তোমার আখেরাত বরবাদ করবে। বিবির ওই কথা শুইল না স্বামী, যেই কথা তোমার আখেরাত বরবাদ করবে। আজ আমাদের হাজারো পুরুষ আমরা আমাদের বিবিদেরকে তাদের স্বাধীনতার উপরে ছেড়ে দিছি। যাও, আমার থেকে শুধু টাকা নাও, বাকি সাজ গোজ, গহনা অলংকার, কাপড় চুপড়, থ্রি পিস কাপড় এবং তোমার যা মন চায় তুমি তাই করো। যতবার যাইতে মন চায় মার্কেটে যাও, যত বেড়িত লগের নিয়ে এক জোড়া জুতা, এক জোড়া জুতা কিনতে কমপক্ষে দুই অটো বেরিয়ে যায়। প্রতি অটোতে ছয়জন করে হইলে বারো জন, বারো জনে মিল্লা জুতা চয়েস করে এক জোড়া, তাও আবার এটাও এক ঘন্টায়ও চয়েস হয় না। এই জুতা এক জোড়া বারো বেড়ি মিললে চয়েস করতেও লাগে বারো ঘন্টা। এক দোকানে চয়েসে ওইলেও রাজি হয় না। আমি এটা আমার বুঝ আর কি, আমার হিসাব হইল চয়েস হইছে, ইচ্ছা করেই আরো আঁটবো, আসল কত লইটা হেবডির সিদ্ধান্ত হইলো আরো যেই পরিমাণ পাউডার লাগাইছে, যেই পরিমাণ ফেয়ার এন্ড লাভলি ডলছে, এখানে যদি শুধু এক দোকানদারে দেখে তাহলে খরচা হিসাবে ফোসাই আয় না। কথা বুঝছেন না? যে পরিমাণ খরচ এই পাউডার সুনুর পিছনে, এটা যদি শুধু দুই চারজন মানুষে দেখে তাহলে এটা কি ফোসাই আইলো? কথা বুঝে, একটা ফোসাইতে হবে, একটা খরচ গেছে তো এখানে। এই জন্য যত বেড়াই দেখবে ততই তো ওনার কি খরচ আই উঠতে আইলো, কষ্টটা সার্থক হইল। বলেন নাউজুবিল্লাহ, লানত ওই মহিলার উপরে, লানত, অভিশাপ ওই মহিলার উপরে, কায়নাতের লানত তার উপর।
লাআনাল্লাহু নাযিরা ওয়াল মানজুরা ইলাইহি, আল্লাহর রাসূল এটা লানত দিছে। আল্লাহর নবী বলছে, যে নারী যে নারী নিজেকে দেখায় তার উপরও লানত, আর যে দেখে ওই পুরুষ তার উপরও খোদার লানত। আর নাযিরা ওয়াল মানজুরা ইলাইহি, যে দেখলো তার উপরও লানত, যাকে দেখলো তার উপরও লানত। বলেন নাউজুবিল্লাহ। অতএব বিবিকে রাজি করা, ছেলেকে রাজি করা, মেয়েকে রাজি করা, মাকে রাজি করা, বাবাকে রাজি করা, গুনাহ করে আল্লাহর নাফরমানি করে সুদে টাকা নিলেন, ঘুষে টাকা নিলেন, লোনে টাকা নিলেন, কিস্তিতে টাকা নিলেন, ধোকাবাজি করলেন, ওজনে কম দিলেন, প্রতারণা করলেন, ঠকাইলেন, আ শুধু স্বপ্ন একটাই, বিবি বাচ্চা নিয়া সুখে থাকবেন। দোস্ত, এই কথাইটা কেমনে ভাবেন? সুখে থাকবেন কেমনে? আগুনের মধ্যে তো কেউ সুখে থাকে না, আগুন লাগলে তো কেউ সুখে থাকে না, মেস কাঠির আগুন লাগলেও তো কারো আঙ্গুলে তার আর সুখ থাকে না, সেখানে জাহান্নামের আগুন জ্বালাইয়া সুখে থাকবেন কেমনে? বলেন না, কেমনে সুখে থাকবেন? জাহান্নামের আগুন জ্বালিয়ে সুখে থাকে কেমনে? আহা, এক একটা গুনাহ আগুন কিনা বলেন, বলেন না আগুন কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার মুমিন, তোমরা সকলেই তোমাদের নিজেদেরকে বাঁচাও, ওয়া আহলিকুম, তোমাদের পরিবারের সদস্যদেরকেও বাঁচাও, নারান, আগুন থেকে, আগুন থেকে, আগুন থেকে। এখন যদি বলেন আগুন কোথায়? কয় আগুন তো বাজারে নাই, আগুন তো মার্কেটে নাই, আগুন তো বাড়িতে নাই। এজন্যই তাফসিরে কথা স্পষ্ট যে এই আগুন মানে গুনার থেকে, গুনার থেকে। অতএব এ কথা স্পষ্ট, প্রতিটা গুনাহ এক একটা আগুন, ঠিক কিনা বলেন? প্রতিটা গুনাহ আগুন, গুনাহ আগুন, গুনাহ আগুন। কেমনে বললে বুঝবা যুবক? প্রতিটা গুনাহ আগুন। যতবার নর্তকীর ছবি দেখো আল্লাহর গজব ততবার পড়ে তোর উপরে। বন্ধুরে, মোবাইলে যত নর্তকীর নাচ দেখো আর ছবি দেখো, যত বেহায়া নারীর ছবি দেখো, আল্লাহর কসম প্রতিটাই গুনাহ, প্রতিটাই আগুন। প্রতিটা নজরে গুনাহ হয়, প্রতিটা কল্পনায় গুনাহ হয়, প্রতিটার চাহনিতে গুনাহ হয়, প্রতিটা কানের শব্দে শুনলে গুনাহ হয়, প্রতিটা মুখে উচ্চারণ করলে গুনাহ হয়, প্রতিটা জেহেনের মধ্যে বেরেনের মধ্যে কিছু ভাবলে গুনাহ হয়। এক নারীকে দেখলেও গুনাহ, এক নারীর আওয়াজ শুনলেও গুনাহ, এক নারীর কল্পনা করলেও গুনাহ, এক নারীকে নিয়ে ভাবলেও গুনাহ, আর জিনার ব্যভিচার করলে সেটা আরো নিকৃষ্ট গুনাহ।
আগুন, সেটা আগুন, আগুন জ্বালায়া কেউ শান্তিতে থাকে না। আগুন লাগলে কোনো ঘর কেউ শান্তিতে থাকে না। যেই মহল্লায় যেই বাড়িতে আগুন লাগে, আশপাশের ছোট বড় সবাই অস্থির হয়ে যায়, কেউ আর স্বস্তিতে থাকে না। আগুন লাগলে বসে বসে কেউ চা খায় না, আগুন লাগলে বসে বসে কেউ বিড়ি খায় না, আগুন লাগলে বসে বসে কেউ বুটমুড়ি খায় না। আগুন লাগলে সবাই ছুটাছুটি করে, সবাই ছুটাছুটি করে। আজ আমাদের ঘরে ঘরে জাহান্নামের আগুন চলতেছে, কিন্তু কারো কোনো মাথা ব্যথা নাই। আগুনের মধ্যে আরামসে ঘুমাইতেছে, আগুনের মধ্যে ঘুমায়। যে ঘরে নামাজই নাই, যে ঘরওয়ালারা ফজরের নামাজ পড়ে না, যে ঘরওয়ালারা আল্লাহর নাফরমানি করে, যেই স্বামী যেই পুরুষটা সারাদিন অবৈধ ব্যবসা করে আইসা রাতে ঘুমায়, ওই ঘরে তো আগুন জ্বলে, জাহান্নামের আগুন জ্বলে। নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। অতএব এইবার আল্লাহ তাআলা যে বলছে তরজমা শুনেন, কি বলে আল্লাহ? ওয়ামিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফিন। আল্লাহ তাআলা বলেন কিছু মানুষ আছে এমন, মান ইয়াবুদুল্লাহ আলা হারফিন, যারা আল্লাহর ইবাদত করে, তবে ইবাদতটাকে এক পাশে নিয়ে, মানে জীবনের পূর্ণভাবে জীবনের সব শাখায় আল্লাহর ইবাদত না, আল্লাহর ইবাদতকেও সাথে রাখে, আর বৈশ্বিক দুনিয়া এটাও সাথে রাখে। মনে করেন সপ্তাহের মধ্যে নমাজও রাখছে, আবার নামাজ ছাড়াও রাখছে। এক সপ্তাহটারে বুঝাইয়া নিছে, আল্লাহ শুক্রবার আইলে আমনে, শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বৃহস্পতিবার আমনের সাথে দেখা হবে না, হ্যাঁ মনে কিছু নিয়েন না, আমার অনেক ঝামেলা আছে। ঠিক না বলেন? ওয়ামিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফিন। হ্যাঁ, আল্লাহ বলেন এমন অনেক মানুষ আছে যারা আল্লাহর ইবাদত করে আলা হারফিন, এক পাশে নিয়ে, এক পাশে, অর্থাৎ মাঝে মধ্যে দুই চার পঞ্চাশ টাকা যাকাত আরে দান সদকা করে, কিন্তু বছর শেষে গুণে হিসাব করে যাকাত দিতে বললে সেটা দেয় না। অর্থাৎ সবকিছুকে একটু একটু ফাঁসে রাখে আর অগণিত বিষয়কে পরিত্যাগ করে। আল্লাহ বলেন আবার এর উপরে এই মানুষগুলোর বদভ্যাস হলো যেদ্দুর করে এদ্দুর দিয়াও ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি, যেদ্দুর আল্লাহর জন্য করে এদ্দুরের ক্ষেত্রে যদি কল্যাণ পায়, সুখ পায়, তাইলে খুশি হয়, হ্যাঁ না ঠিক আছে সামনে আরো কিছু করব। আর যদি ওয়াইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহিহি, আর যদি কোনো মুসিবত আসে কয় না দিয়া চাইছি, নমাজ পড়ে চাইছি, আল্লাহরে ডাইকা চাইছি, টিয়াও দিয়া চাইছি, হুদা যেই কোয়াল এই মাতা। কথা বোঝেন নাই? ইনকালাবা আলা ওয়াজহিহি, সে তার চেহারাকে উল্টায় ফেলে, অর্থাৎ আল্লাহ থেকে বিমুখ হয়ে যায়, আল্লাহ থেকে নারাজ হয়ে যায়। সুখে থাকলে আল্লাহ আসি, দুঃখের একটু কিছু দেখলে আল্লাহকে ভুলে যায়। আল্লাহ তাআলা বলেন খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, ওই লোকটা যেই লোক সুখে থাকলে কিছুটা আল্লাহকে মনে করে, দুঃখে থাকলে পুরাপুরি উল্টে যায়, চেহারা উল্টে এলায় মানে আরেক দিকে। তো আল্লাহ বলেন এটা এমন ব্যক্তি যার দুনিয়াও বরবাদ, যার আখিরাতও বরবাদ। বলেন নাউজুবিল্লাহ। যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আল্লাহ বলেন নিশ্চয়ই এটা এমন আচরণ সুস্পষ্ট বরবাদি ছাড়া, ধ্বংস ছাড়া আর কিছু নেই। এখন আপনারা বলেন, আমরা আমি আপনি প্রত্যেকেই নিজের ব্যাপারে ভাবি, আসলে আল্লাহর ইবাদতের ব্যাপারে আমাদের আচরণটা কেমন? আমরা যদি এমন হতাম, সুখের যতবার তবু আল্লাহকে ডাকি, দুঃখের পাহাড় তবু আল্লাহকে ডাকি, উচিত ছিল না এমন? কথা বলেন না কেন? দিবা ঋষি রাতেও আল্লাহকে ডাকি, দিনেও আল্লাহকে ডাকি, শুক্রবারেও জুমা পড়ি, বাকি দিনগুলোও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। উচিত তো ছিল এটা। ঘরেও আল্লাহকে মানি, বাজারেও আল্লাহকে মানি, রাজপথেও আল্লাহকে মানি, চাকরিতেও আল্লাহকে মানি, ব্যবসাতেও আল্লাহকে মানি। কথা তো ছিল এই, ইমানদারের কাছে আল্লাহর চাওয়া তো ছিল এই। কিন্তু আমরা হয়ে গেলাম সম্পূর্ণ দ্বিমুখী। আমাদের এই আচরণ হয়ে গেল মুনাফিকের আচরণ। আমরা আল্লাহ বি রাজি হোক, শয়তান বি নারাজ না হোক, আল্লাহ রাজি থাক, শয়তানও নারাজ না হোক। বাচ্চারে শহরে শহরে এমন অনেক লোক আছে যারা ইমাম সাহেব দিয়া বাচ্চারে আপনার কোরআন শরীফ পড়ায়, আবার গানের টিচার দিয়া নাচ গানও শিখায়। হ্যাঁ, শহরে এরকম আছে বউ। এদের কথা হলো আল্লাহ বি রাজি হোক, শয়তান বি নারাজ না হোক।
আল্লাহ রাজি থাক, শয়তানও কি না হোক, নারাজ না হোক। অথচ এমন আচরণে শয়তান যদিও রাজি হয়, কিন্তু আল্লাহ কখনো রাজি হয় না। মুনাফিকের উপরে আল্লাহ কি হয় না? রাজি হয়। এজন্য আল্লাহ বলছে খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, তার দুনিয়াও বরবাদ, তার আখিরাতও বরবাদ। আর এটা স্পষ্ট বরবাদি, ক্ষতি ছাড়া আর কিছু না। অতএব মুসলমান আমরা বলেন, আমাদের ইবাদত, আল্লাহকে ডাকা আমাদের মধ্যে পূর্ণ হক আদায় করে হচ্ছে কিনা বলেন? হচ্ছে আমাদের? কথা বলেন। আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের যাকাত, আমাদের হজ, আমাদের দান সাদাকা, আমাদের জিকির, আমাদের তেলাওয়াত, আমাদের ফিকির, আল্লাহর বন্দিগি, হালাল খাওয়া, হারাম থেকে বেঁচে থাকা, এর কোনো কিছু আমাদের হচ্ছে? সব কিছু শতভাগ? তো তাহলে আমরা আখেরাতে কিভাবে আল্লাহর কাছে মুখ দেখাবো? আমরা কিভাবে? আমরা নামাজও পড়ি, বিড়িও খাই, আমরা নামাজও পড়ি, গালিও দেই, আমরা নামাজও পড়ি, মিথ্যাও বলি, তাইলে আমাদের জিন্দিগি হবে কিভাবে? এই জন্য আল্লাহ বলেন, সুখে থাকলে তো আল্লাহকে মনে করো, দুঃখে থাকলে তো আল্লাহকে ভুলে যাও। অথচ কথা ছিল এই, সুখে দুঃখে আপদে বিপদে উভয় অবস্থাকে কাকে ডাকা?